আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম খুবই সহজ একটা দেশি লাউ পাতার ভাজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি এখানে কিছু দেশি লাউ পাতা নিয়েছি আর লাউ পাতাগুলোকে আমি কেটে কুটে পরিষ্কার করে নেব। এই পাতাগুলোর ফাঁকে ফাঁকে অসংখ্য ছোট ছোট পোকা থাকে, এগুলো প্রায় চোখে দেখাই যায় না, তাই খুব সতর্কতার সাথে এই শাকগুলোকে কুটতে হয়। এখানে আমি সবগুলো শাকেই ভালোভাবে কুটে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু আলু দিয়ে দিব। তাই আলুগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো এখন আমি শাকের মধ্যে দিয়ে দিব। আমি আলুগুলোকে শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এখন শাকগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ এই শাকগুলোর মধ্যে অনেক ধুলাবালি থাকে, তাই বেশ কয়েকবার এগুলো ধুতে হয়, তা না হলে বালি থাকে। তাই আমি বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্যানে বসিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আমি শাকগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এরপর দিয়ে দিব কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে পানি দিতে হবে না, শাকের মধ্যে যে পানিটা থাকে সেই পানি দিয়েই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমি পানি দেই নাই, শাক থেকেই কিছু পানি উঠে আসছে আর সেই পানি দিয়েই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই শাকের মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি যে দেওয়া হয়, যখন বলক উঠে আসে তখন এর ঘ্রাণটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। পেঁয়াজ আর রসুনের ঘ্রাণে চারপাশটা মোমো করে আর শাকেরও একটা আলাদা সুন্দর ঘ্রাণ থাকে, যেটা খুব ভালো লাগে। এখানে পানিটা প্রায় শুকিয়ে গেছে আর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়েচেড়ে দিব, দিয়ে নামিয়ে নিব। আরেক পাশে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আবারও দিয়ে দিব পেঁয়াজ ও রসুন কুচি। দিয়ে এগুলোকে আমি বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা শাকটা আমি দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব আর ভালোভাবে ভেজে নেব। এখানে ভাজাটা সুন্দর করে করে নেব, এতে করে শাক ভাজিটা খেতে অসম্ভব ভালো লাগে। আর দেশি লাউ পাতার এই ভাজিটা আমার কাছে তো অসম্ভব ভালো লাগে, একদম তৃপ্তি সহকারে খাওয়া যায় এক প্লেট ভাত। এখানে আমি নেড়েচেড়ে দিচ্ছি আর শাকভাজিটাও প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। আলহামদুলিল্লাহ, এ ভাজিটা খেতে অসম্ভব মজা হয়েছে। আর এরকম একটা ভাজি থাকলে খুব মজা করেই ভাত খাওয়া যায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।